সুপ্রিম কোর্টে পুনরায় স্পেশাল বেঞ্চ গঠন, সেক্ষেত্রে সেই স্পেশাল বেঞ্চে অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা, তাদের নিয়ে একটা স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে। কবে কখন তার বিস্তারিত ডিটেলসটা আমরা দেখে নেব। সেই বেঞ্চে DA মামলার জাজমেন্ট আসার সম্ভাবনা কতটা, DA মামলা কি সেখানে লিস্টেড হলো, কবে কখন জাজমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, চলুন বিস্তারিত সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিটেলসটা জেনে নেব। সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে DA মামলার যে আপডেট রয়েছে সেখান থেকে ডায়েরি নাম্বার 35292 2022-এর এই মামলাটি the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. এই মামলাটির ফাইল নাম্বার এখানে আমরা অল ডিটেলস দেখতে পাবো, SLP number all details এখানে আমরা দেখতে পাবো। মামলাটির শেষ শুনানি প্রক্রিয়া হয়েছিল 8/9/2025 তারিখে, 8ই সেপ্টেম্বর। অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই DA মামলার ফাইনাল শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছেন এবং তারপরেই এই মামলার ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রেখেছেন। যে সমস্ত মামলাগুলো এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত কন্টেম্প অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে। 35252 2025-এর কন্টেম্প নাম্বার, এখানে contempt application civil appeal number একটি দেখতে পাচ্ছি এবং আরেকটি সিভিল অ্যাপিল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি কন্টেম্প অ্যাপ্লিকেশন 39626 2025-এর এটি কন্টেম্প অ্যাপ্লিকেশন এবং আরেকটি কন্টেম্প অ্যাপ্লিকেশন 41566 2025-এর। এই তিনটি কন্টেম্প অ্যাপ্লিকেশন কিন্তু এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে, সেগুলো ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। কিন্তু যে মামলার DA মামলার মূল মামলা সেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হার্ড অ্যান্ড রিজার্ভ রাখা হয়েছে গত 8ই সেপ্টেম্বর 2025 তারিখে। তারপর থেকে একটা দীর্ঘ সময় কিন্তু অতিবাহিত হয়ে গেল, দীর্ঘ 3 মাস অতিক্রান্ত হলো DA মামলার জাজমেন্ট রিজার্ভ করে রাখা হয়েছে। তো 3 মাস সময় যথেষ্ট সময় পেরিয়ে গেছে, এতদিনে জাজমেন্ট এসে যাওয়ার কথা ছিল, কিন্তু এই DA মামলার জাজমেন্ট কিন্তু আসতে অনেকটাই ডিলে হয়ে যাচ্ছে। কারণ ইতিপূর্বে আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়রা 32,000 চাকরি বাতিল মামলার জাজমেন্ট অল্প কিছুদিনের মাথায় গিয়ে তারা ডেলিভার করে দিয়েছেন। কিন্তু DA মামলার একটি বড় একটি সাংবিধানিক বিষয় রয়েছে সেখানটাকে জড়িয়ে রয়েছে, কেননা এই মামলার একটা প্রভাব সমগ্র দেশে পড়তে চলেছে, তাই এই মামলার জাজমেন্ট আসতে ডিলে হচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাবো যে এই মামলাটি কি কি কজ লিস্টের সেখানে প্রকাশ করা হয়েছে, কজ লিস্টটা সরাসরি আমরা দেখে নেব এবং সেখানে নতুন যে স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে এই দুজন বিচারপতি সেগুলো দেখে নিই। সুপ্রিম কোর্টে সাধারণত এই দুজন বিচারপতির স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে, কিন্তু নর্মালি এই দুজন বিচারপতি তারা বসেন না, অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র তারা নর্মাল রেগুলার যে বেঞ্চ সেই বেঞ্চে তারা বসেন না। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে আগামী 9 তারিখে, 9 ডিসেম্বর 2025 তারিখে একটি স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে কোর্ট নম্বর 11-তে। এই দুজন বিচারপতি বসছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা। স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে দুপুর 2টো থেকে, সকাল থেকে বসছে না, দুপুর 2টো থেকে। এবং পরিষ্কারভাবে জানানো রয়েছে যে এই বেঞ্চটি কিন্তু স্পেশাল বেঞ্চ, রেগুলার বেঞ্চ নয়, স্পেশালভাবে বেঞ্চ গঠন করা হয়েছে। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে বা সুপ্রিম কোর্ট একটি নোটিফিকেশন দিয়েছে যে 2023 সাল থেকে পেন্ডিং হয়ে থাকা, দীর্ঘদিন যাবৎ পেন্ডিং হয়ে থাকা যে সমস্ত মামলাগুলো তা একত্রে পরপর লিস্টেড হবে। কিন্তু সেক্ষেত্রে DA মামলাটি কিন্তু তার আগে থেকেই শুনানি প্রক্রিয়ার জন্য হয়ে আসে, দীর্ঘদিন যাবৎ শুনানি প্রক্রিয়া হচ্ছে, কিন্তু এই মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হলেও জাজমেন্টের জন্য রিজার্ভ রাখা হয়েছে। তো আমরা দেখে নেব যে এই যে স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে আগামী 9 তারিখে, এই বেঞ্চ থেকেই কিন্তু DA মামলার ফাইনাল জাজমেন্ট আসবে। এখন 9 তারিখে কি ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা রয়েছে? ইতিমধ্যে গুঞ্জন তৈরি হয়েছে যে স্পেশাল বেঞ্চ গঠন করা হলেও এই DA মামলাকে লিস্টেড রাখা হয়েছে। এই যে পজিশনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে 304 নম্বর সিরিয়ালে 304 নম্বরে অনেকগুলো মামলা রয়েছে, সেগুলো আমরা দেখতে পাবো যে যে সমস্ত মামলাগুলো লিস্টে রাখা হয়েছে সেখানে DA মামলাটির স্থান পেলো কিনা তা আমরা দেখে নেব। তো 304 আমরা দেখবো না, কারণ কেরালার একটি গুরুত্বপূর্ণ মামলা। তারপরে আমরা দেখতে পাচ্ছি 305-এও কেরালা রয়েছে, 306-এও কেরালা রয়েছে এখান থেকে। তারপর কেরালার মামলাগুলো কিন্তু 7-এও রয়েছে, 7.1 হিসেবে কেরালার মামলা রয়েছে। তো সেক্ষেত্রে এখানে আমরা 308-এ রয়েছে আর্টস সায়েন্স স্টাডিজের একটি মামলা রয়েছে। তো এখানে কিন্তু স্পেশাল বেঞ্চ শেষ হয়ে গেল এই বেঞ্চে, তারপর অন্য বিচারপতিরা চলে আসছেন এখানে, অনারেবল জাস্টিস অন্যান্য বিচারপতিরা। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই 308 নম্বর সিরিয়াল পর্যন্ত যে মামলাগুলো রয়েছে সেগুলো দেখলাম। তো এইখানে কিন্তু DA মামলার কোনো স্থান পায়নি এখনো পর্যন্ত। DA মামলার ফাইনাল জাজমেন্টের জন্য হেডলাইনে আসবে, সেই হেডলাইন কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়ের আন্ডারে এখনো পর্যন্ত এলো না। তো স্পেশাল বেঞ্চ গঠন করা হলেও DA মামলার কিন্তু এই মুহূর্তে আজ তো আসছেই না, আজ বলতে 9 তারিখে তো আসছেই না। আবার নতুনভাবে এই দুজন বিচারপতিকে নিয়ে আবার স্পেশাল বেঞ্চ গঠন করতে হবে। তবে DA মামলার জাজমেন্টের খুবই মুখোমুখি সময় চলে এসে বিচারপতিরা কিন্তু শুধুমাত্র জাজমেন্ট দিয়ে দেওয়ার শুধুমাত্র আর অল্প হয়তো কিছুদিনের মাথায় গিয়ে জাজমেন্ট প্রদান করে দেবেন বিচারপতিরা। সেক্ষেত্রে দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে এসেছে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।